আপনার জন্য মাঠে এসেছেন সাপোর্ট করতে স্যার আপনারা কি করতে পারছেন মানবে দেবো না সেই ভাষণটা হচ্ছে সকলকে আজকে আয়োজন সুপ্র আমরা কইলে প্রিয় সম্মূলের দাও থেকে আনতে এটা তো আমরা আপনারা জানেন তার মত নিয়ে মনে সম্মান আপ হয়ে আমার কথা শুনলে আপনারা বলতে পারেন যে আপনারা আপনারা আমার জন্য মান্না করে শেষ